তো দেখতেই পাচ্ছ এই ভাই কি সুন্দর নামছে এখান দিয়ে, সাহসিকতা। তা আমার এতটা সাহস হলো না, আমার একটু ভয়ই লাগছে। তবে ভয়ের ব্যাপার নেই কি, বেশ ধীরে সুস্থে ওই পাশে ব্রিজটা নেমে এসে এখানে একটা স্ট্যান্ড বাই জায়গা, আর এই পাশ দিয়ে ব্রিজটা ওই টিলায় গেছে, ব্রিজটা দেখা যায়।
এই দেখতে পাচ্ছ এখান থেকে পুরো
দেখো আমার পিছনে ওই ব্রিজ ওই পাশ দিয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই পাশ দিয়ে ব্রিজ গেছে। আমরা টপ পয়েন্টে এসেছি।
এই পার্কে যদি তোমরা এসে নিরিবিলিতে একটু সময় কাটাতে চাও, যারা আছো কলকাতার খুব কাছাকাছি পার্কটা, হ্যাঁ, তো বসিরহাট স্টেশন থেকে নেমে টোটোতে 10 থেকে 15 মিনিট লাগে এখানে আসতে। তো কলকাতা থেকে যারা আসতে,
Hello guys, welcome back to my channel. আজকে দেখতে পাচ্ছ একটা কাঠের ব্রিজ, পেছনে দেখতেই পাচ্ছ। এটাই হচ্ছে এখানকার মেন আকর্ষণ। এই ব্রিজটা কিন্তু পুরোপুরি হাতে বানানো কাঠ এবং ইয়ে দিয়ে করা। তো এটা হচ্ছে একটা পার্ক, হংকং পার্ক। এটা আমাদের আছে বসিরহাটে। তো এটা কিন্তু চিলড্রেন পার্ক, বাট এখানে এসে ফ্যামিলিরা বসতে পারবে, তোমরা নিরিবিলিতে এসে গল্প করতে পারবে এবং এন্ট্রি ফি আছে। আর এইখানে ঢুকে বেশ ভালো কিন্তু এনজয় করতে হয়। এরিয়াটা কিন্তু খুব সুন্দর, পুকুর আছে, বাচ্চাদের বোটিংয়ের জায়গা আছে, বড়দের বোটিংয়ের জায়গা আছে। তো তোমাদেরকে এখন আমি পুরো পার্কটাই ঘুরে দেখাবো, জায়গাটা বুঝতেই পারছো কীরকম। তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভালো লাগবে। এই নববর্ষের প্রথম ভিডিও আজকে আমরা করছি আজকে এখানে। তো ভিডিওটা করার সময় তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো জায়গাটা কীরকম। তো সঙ্গে থাকো, একটু দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমরা এই রাস্তা দিয়ে এলাম। এই হচ্ছে হংকং পার্ক চিলড্রেন পার্ক, এই যেটা হচ্ছে হংকং চিল্ড্রেন পার্ক বসিরহাট রঘুনাথপুর। তো এই পাশে যে জায়গাটা, এখানে একটা খালের মতো আছে, এখানে অনেকে মাছ ফাছ ধরে। এই জায়গাটা তোমাদের দেখালাম। এই দেখো এই সাইড দিয়ে গেছে। আর এখানে একটা হালকা ছোট ব্রিজ মতো করা আছে। আর এই যে পাশগুলো দেখছো, এই পাশগুলোতে গাড়ি ফাড়ি রাখার জন্য পার্কিং এর জন্য জায়গা করেছে। আর এই হচ্ছে পার্কের এন্ট্রি। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা দিয়ে আমরা কিন্তু এখন ভেতরে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর এখানে কিন্তু বাগান রয়েছে, বাগানগুলো তোমাদের একটু ঘুরে দেখাবো। বিভিন্ন রকমের নারকেল গাছ, খেজুর গাছ রয়েছে। আর ওনারের সাথেও একটু কথা বলবো। আর এই সাইডে দেখো পুরো নার্সারি এবং একটা গ্রাম্য পরিবেশের মধ্যে একটা ব্রিজ করেছে। তো আর এই পার্কটা করেছে যাতে সবাই এসে একটু বসতে পারে, একটা পার্কের থিম, ন্যাচারাল পার্কের থিমের মতো ভাবেই করা এখানে। আর এখানে বিভিন্ন রকমের গাছ, আমার যেটা খুব ভালো লাগলো, দেখো এখানে বোতল ব্রাশ গাছ রয়েছে। আর এই যে নার্সারি, এর মধ্যে দিয়ে কিন্তু এই ব্রিজটা এখান থেকে স্টার্টিং হচ্ছে। তো তোমাদেরকে আমি সেই জিনিসটা একটু দেখাবো। এই ব্রিজটা কিন্তু এই দেখতে পাচ্ছ এই জায়গাটা। আর এইখানে আসলে এইখানে দেখো সব মাছ ধরার জায়গা রয়েছে, বসার জায়গা রয়েছে। কি সুন্দর এখানকার প্রাকৃতিক পরিবেশটা দেখো একবার, তোমাদেরকে আমি দেখাচ্ছি প্রাকৃতিক পরিবেশটা কি সুন্দর এখানে করেছে।
এই যে ফরেস্ট,
এই ফরেস্টের মধ্যে দিয়ে এসে কিন্তু এই যে ব্রিজের এখান থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে আবার। তো এই ব্রিজের মধ্যে যখন আমরা উঠছি তোমাদেরকে দেখাই, এই ব্রিজটাতে তো উঠে পড়লাম, তার ফার দিয়ে করা। তো এই ব্রিজে এখন আমি উঠছি, বুঝতেই পারছো ব্রিজটা দিয়ে এখন আমরা উপরে উঠছি, জলের মাঝখান দিয়ে যাওয়ার জায়গা রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে উঠতে হয় ব্রিজের মধ্যে।
এরকম
তো এই জায়গাটা এসে তো ভালোই লাগলো। এই ব্রিজটা দেখো, এখান দিয়ে পুরো ঘুরে এলাম, আসার পরে এই ব্রিজটা দিয়ে একটু ঘুরছি, আমার বেশ তো ভালোই লাগছে। দেখো নিচে জায়গার পরিবেশটা দেখো গাইজ একটু। আর তোমাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি, কলকাতার খুব কাছাকাছি এরকম একটা ব্রিজ, মানে ঝুলন্ত ব্রিজ, এবং সেটা প্রাকৃতিকভাবে কাঠ ফাট দিয়ে করা।
এই ব্রিজে তো আমি
এখন এই ব্রিজ দিয়ে এই পাশ দিয়ে আমি ঘুরে এলাম, আসার পরে বেশ ভালোই লাগলো দেখতে জায়গাটা। তো আর এখানে এসে বেশ ভালোই একটা আনন্দ ফিল হলো যে একটা গ্রাম্য পরিবেশ, এরকম একটা পাহাড়ি ব্রিজ এখানে রয়েছে, এই যার জন্য এই পার্কটার নাম হংকং পার্ক।
পার্কের এই পাশ দিয়ে এন্ট্রি। আর আমরা কিন্তু এখন এই যে পার্কে এসেছি দেখতে পাচ্ছ, এই ব্রিজটা ওইখানে গিয়ে নেমেছে। আর এই যে ব্রিজ, আমরা এইখান দিয়ে উঠেছিলাম, আর এই ওপর দিয়ে গিয়ে ওই টিলার ওপর পর্যন্ত গেছে। তো আমি তোমাদেরকে মেন আকর্ষণটা দেখাই। আবার এখানে সেই লেবু গাছ, আমরা যে লেবু গাছের ভিডিও করেছিলাম সেইখানে লেবু গাছ নার্সারি। প্লাস এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু মানে জল ফল সবই পাওয়া যায়, খাওয়ার জল থেকে শুরু করে সবই এখানে পাওয়া যায়। আর ওইখান দিয়ে হচ্ছে এন্ট্রির গেট। তো আমরা এই পাশ দিয়ে এলাম, এসে এখন আস্তে আস্তে আমরা এদিকে যাচ্ছি।
দেখতে পাচ্ছ ওই পাশে ব্রিজটা নেমে এসে এখানে একটা স্ট্যান্ড বাই জায়গা, আর এই পাশ দিয়ে ব্রিজটা ওই টিলায় গেছে।
তোমাদেরকে দেখা
তো ওনারা এই পাশে কিছু কাপলরা এসে এখানে কিছু মানে আপত্তিকর কাণ্ড করার ফলে ওনারা এই পাশটাকে বন্ধ করে দিয়েছে।
বলেন কি?
এই পাশে টিলা আছে।
হংকং পার্কের
এই যে ব্রিজটা দেখছো, এইখান থেকে এই এন্ডিং প্রসেসটা ওনারা বন্ধ করে দিলেন। ওই পাশে ব্রিজটা পুরোটাই রয়েছে। আর এই হচ্ছে সেই বোতল ব্রাশ গাছ, আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য সুইমিং পুল টাইপের, যারা এই নৌকাগুলো চালাতে পারবে। এবং এখানে জায়গাটা খুবই ছোট, এখানে রিস্কের কোনো ব্যাপার নেই, যা বাচ্চারা যদি জলের মধ্যেও পড়ে কোনো অসুবিধা হবে না। তো আর এই পাশে যে টিলা, যেই জায়গাটা বসার জন্য ছিল, মানে এখনও আছে, এবার এটা বন্ধ হয়ে যাবে। তো সেই জায়গাটায় যাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। টিলাটা কেটে দিয়েছে, সেই টিলাটার মধ্যে আমরা এখন যাওয়ার চেষ্টা করব।
এখানে একটা
জায়গাটা একটু ঘুরে তোমাদের দেখাবো। তোমাদের জন্যই এতটা দূর বসিরহাট আমরা ঘুরে এসেছি, যে শুধু এখানে একটা ব্রিজ করেছে এবং এইটা পার্ক, একটা সুন্দর পার্ক। এটা একজন ওনার একটা নার্সারি ছিল, তো ওই নার্সারিটাকে এখন পার্কে কনভার্ট করেছে। এবং এখানে ওঠার জায়গাটা পুরো পাহাড়ে যেভাবে ওঠে ঠিক সেইভাবে এই জায়গাটা কিন্তু করেছে। কীরকম আমি তোমাদেরকে দেখাচ্ছি, সময় যেরকম গোল গোলভাবে ঘুরে ঘুরে ওঠে, সেইভাবে ঘুরে ঘুরে এখানে ওঠার জায়গা করেছে।
পুরো পাহাড়ে ওঠার
তো আমরা সেইভাবেই তোমাদেরকে ঘুরে দেখাবো যে কিভাবে এই জায়গাটায় উঠছে সবাই।
এখানে
গোল গোল করে পাহাড়ে যেভাবে উঠতে হয় দেখতে পাচ্ছ? দেখো ফার্স্ট স্টেজ থেকে কিন্তু আমরা সেকেন্ড স্টেজে চলে এলাম। এবং এই যে পাহাড়ের মতো একটা সুন্দর টিলা ওনারা বানিয়েছিলেন, সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমি একটু শর্টকাট মেরে একটু উপর দিকে ওঠার চেষ্টা করলাম। দেখো, দেখতে পাচ্ছ এরকম পরপর ধাপ আছে এখানে। এই যে টিলাটা, এখানে ওঠার যে জায়গা, 3-4টে স্টেপ পার হওয়ার পরে পয়েন্ট, এখান থেকে পুরো ব্রিজটা দেখা যায়। দেখো আমার পিছনে ওই ব্রিজ, ওই পাশ দিয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই পাশ দিয়ে ব্রিজ গেছে। আমরা এখান থেকে আগে এন্ট্রি ছিল ব্রিজের, এই পাশ দিয়ে দিয়ে ওনারা এটা কেটে দিলেন, আমাদের সামনেই কাটলেন।
টপ পয়েন্টে এসে
আর এই দেখো ব্রিজ ওই পাশ দিয়ে গিয়ে ওইদিকে গেছে।
তো
এই ব্রিজটার <coughs> দেখেছো ওই পাশটা দেখো, তোমাদেরকে দেখাই পুরো পার্কের, দেখতে পাচ্ছ? তো এই পার্কের ব্রিজটার সম্বন্ধে তোমাদের দেখালাম, ওই জলের উপর দিয়েও রয়েছে।
এই ব্রিজ
আর কি কি আছে এখানে সেটা তোমাদেরকে আসলে কিন্তু বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আর এখানে
যদি বলো বাইরে যেসব হোটেলগুলো আছে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়াটা প্রোভাইড করে। একদিনের জন্য নিরিবিলিতে ফ্যামিলি নিয়ে এসে ঘোরো, শুধু যে কাপলরা ঘুরবে সেরকম তো ব্যাপার নয়, ফ্যামিলি নিয়ে এসে ঘোরো আর এসে একটু নিরিবিলিতে বসতে পারো, একটু গল্প করতে পারো, এরকম একটা ব্যাপার এখানে। তো পার্কটার সম্বন্ধে খবর পাওয়ার সাথে সাথে আমি এখানে চলে এলাম। আর এই পার্কের ব্রিজটা তো তোমাদের পুরো দেখাচ্ছি, আরও কিছুটা দেখাবো ওই পাশে।
গিয়ে আর
জায়গাটা দেখছো, এখানে কিন্তু একটা বসার সুন্দর জায়গা। এই গরমের মধ্যে কিন্তু এই জায়গাটা তোমরা ঘুরে যেতে পারো। আর শীতকালে কিন্তু এখানে ফুল এবং লেবু এত সুন্দর হয়, দেখার জন্য কিন্তু খুব ভালো জায়গা। তো এখানে এসে একটু ঘুরে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি পার্কটা তোমাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে
তো চাচা, এই পার্কটা কতদিন হয়েছে?
এটা 15 সালে তৈরি, হ্যাঁ 15 সাল, 2015 আর কি।
15 সাল। আচ্ছা, আর এটা তোমার এই পার্কটা তোমার জায়গা কতটা আছে এখানে?
জায়গাটা প্রায় 60 বিঘা, 60 বিঘার কোলে আর কি টোটাল।
তার মানে ঘুরতে মোটামুটি যদি পুরোটা দেখতে গেলে 1 ঘন্টার উপরে টাইম লাগবে, আর বেশি লাগবে।
তারও বেশি লাগবে, অনেকটা এরিয়া, প্রায় হাফ কিলোমিটার।
আচ্ছা, আর তোমার লেবু গাছ?
এখানে সাধারণত মানে আমরা নার্সারি ছিল আগে আমাদের বাড়িতে, তারপরে এই জমিটা কিনেছি 1913 সালে, বুঝতে পেরেছে?
হুম হুম হুম
13 সালে কেনার ফলে গাছগাছালি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখতে কিছু বন্ধু বান্ধব বললো এটা পার্ক করো।
হুম
তা আমি পার্ক করলে তো সমস্যা, কি সমস্যা, এখানে নেশাভান করবে, মাইক বাজবে।
হুম
আর আমি ভাই সত্যি কথা বলতে হাজি মানুষ, আমার পক্ষে তো ওইসবগুলো একটু অসুবিধা, একটা অসুবিধা হয়, সেই জন্যে আমি ওটা ঠিক আছে ইন্টারেস্ট ছিলাম না।
না না, অসুবিধাই হবে। হুম।
কিন্তু আমি আর্ট লাইনের ছেলে, আমি সাধারণত আর্ট লাইনের ছেলে, গাছগাছালি এবং সাজিয়ে গুজিয়ে রাখার জন্য।
বেশ, জায়গাটা বেশ সুন্দর দেখলাম সাজানো গোছানো।
হ্যাঁ, তা আর্ট লাইনের ছেলে, তারাও সবাই বললো এটা পার্ক করো চাচা, তুমি ওইসব খারাপ কাজগুলো করতে দেবে না, মদ খেতে দেবে না, ছেলে মেয়েদের আড্ডে একটু মারতে দেবে না, নোংরামো করতে দেবে না, তাহলে তোমার দিক দিয়ে সমস্যা নেই, না তা নেই।
হুম হুম
তারপরে আমি এটাকে করি, 15 সালে করার পর ব্যাপক সাড়া পাই, প্রচুর লোকজন আসতে লাগলো বা আসে, এখনও আসে।
হুম।
আমি মূলত এখানে ন্যাচারালের উপরে কাজকর্ম করছি। দেখো প্রাকৃতিক পরিবেশ মানে বনভোজন বলতে কনস্ট্রাকশন বোঝায় না, বনভোজন বলতে বন গাছ থাকবে, বন থাকবে, গাছগাছালি থাকবে, ছায়া থাকবে, এর মধ্যে পিকনিক করবে।
একটা প্রাকৃতিক পরিবেশ।
আমাদের মেনলি পিকনিক।
দেখো এখানে কিন্তু এই বোটিং এর ব্যবস্থা রয়েছে। এই পুকুরটাতে বোটগুলো ওখানে রয়েছে। এখন যেহেতু শীতকাল নেই, যার জন্য বোটিংটা এখন বন্ধ রাখা রয়েছে, নাহলে তোমরা এখানে আসলে কিন্তু বোটিংও করতে পারবে।
পার্কে তো তোমাদেরকে
ঘুরে ঘুরে অনেকগুলো জিনিস দেখালাম। আর পার্কের এই যে এই পাশে ব্রিজটা রয়েছে, এই পাশে কিন্তু কিছু মাছ ধরার টিকিট করে এখানে মাছ ধরার জায়গা রয়েছে, তো সেইটা তোমাদেরকে আমি একটু দেখাবো। তো এইখান দিয়ে যাওয়ার রাস্তা, তো আমি সেখান দিয়ে যাচ্ছি। এখন এখানে একটা ছোট ব্রিজ আছে, এই দেখতে পাচ্ছ একটা ছোট ব্রিজ, এটা পার হয়ে আমরা এখন ওইদিকে যাব।
তো আমরা তো এখন এই পাশে
চলে এলাম। তো এই পাশে আসার পর এখানে কিন্তু কিছু বসার জায়গা রয়েছে, আর যারা এখানে আসছে একটু বসছে, গল্প করছে, নিরিবিলি জায়গা। আর এখানে কিছু দোলনা আছে, এই দোলনাগুলো বেশ দেখতে ভালো লাগছে জলের কাছাকাছি। তো যারা বসতে চাও বসতে পারো এই দোলনাগুলোতে এসে। কিরকম একটা অন্যরকম একটা ফিলিংস আসছে, আমি আর মুখে কিছু বলবো না, তো তোমরা একটু ফিলিংসটা দেখো এই জায়গাটা। আর এখান থেকে একটু ব্রিজের লুকসটা দেখো, ওই পাশে আমি উঠেছিলাম, এই ব্রিজটা, এই ব্রিজের এই পাশ দিয়ে আসা। এই পার্কটায় তো ঘুরলাম, ঘুরে তোমাদেরকে ব্রিজটাও দেখালাম।
দেখেছো
আর এই যে এই পাশে বসার জায়গাগুলো সেটাও তোমাদেরকে দেখালাম। এখানে দেখতে পাচ্ছ এই পাশে যে পুকুরটা রয়েছে, এই পুকুরটার পাশে কত সুন্দর বসার জায়গা পেলাম।
হ্যাঁ, একটা বসার জায়গা,
তো ত্রিপল দাও, এখানে বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারবে। তো জায়গাটা একটু দেখাই তোমাদেরকে, বেশ নিরিবিলি এই জায়গাটা যে বসলাম, দেখো এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, দারুণ পরিবেশ। আমার তো খুব ভালো লাগলো এই জায়গাটা এসে। তো শীতকালে আসলে আরো ভালো তোমরা অনুভব করতে পারবে এই জায়গাটা, ফিলিংসটা। আর এইখানে এসে বসলাম একটু নিরিবিলিতে, যারা আছে এখানে এসে অনেকে গল্প করছে।
তাদের জন্য কিন্তু এখানে স্লিপ
আর রয়েছে যে স্লিপে এখানে উঠতে পারবে স্লিপ। আর এখানে আরো বসার জন্য একটা গাধা না একটা ঘোড়া, বুঝতে পারছি না, তোমাদেরকে একটু দেখার জায়গা।
এই বসাই
এখানে একটা ঘোড়া বাঁধা রয়েছে।
দাঁড়িয়ে দেখো এখানে
ব্রিজটা কেমন লাগছে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ব্রিজটা? এই আমি এই পাশ দিয়ে উঠেছিলাম ব্রিজে, এই যে ব্রিজটা, এই ব্রিজটা এই পাশ থেকে এসে এইদিকে এসে এই। আর এখানে সব নৌকা রয়েছে, দোলনায় বেশ দুলতে ভালোই লাগছে, ছোট্ট দোলনা।
দেখতে পাচ্ছ, এখানে কিন্তু
আর পুকুরের পাশে কিছু ছিল, তা আমি যেহেতু জলে পড়ার একটা রিস্ক আছে, আমি গেলাম না ওখানে। আর এইখানে দেখো একটা দেখাচ্ছি, এই জায়গাটা দেখো কি সুন্দর একটা নর্দমার মতো করেছে, কি সুন্দর একটা মানে জল যাওয়ার জায়গাটা করেছে, খুব সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা। এদিকে আসো, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, ও রয়েছে সুবিধা হলো এই পাশে যে পার্কটার জায়গা, এখানে একটা উঁচুতে বসার জায়গা রয়েছে। আর এই ব্রিজটা এসে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এই ব্রিজটা এসে কিন্তু এখানে একটা মানে স্টপ রয়েছে, তারপরে ছিল ওই দিকটাতে। বিভিন্ন রকমের সবেদা গাছ দেখতে পাচ্ছি, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই এখানে কিন্তু গাছ, সবেদা গাছ, এই যে দেখছো এই গাছগুলো সবেদা গাছ। এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিসের সবেদা গাছ আর লেবু গাছও রয়েছে এখানে। তার মধ্যে তোমাদেরকে সবেদা গাছগুলোতে কিছুতে হয়তো ফল এসছে, কিছু কিছু সবেদা গাছে। আর লেবুগুলো একটু দেখো, তোমাকে লেবুগুলো দেখাচ্ছি একটু, দেখতে পাচ্ছ?
যে তেঁতুল গাছ, এই তেঁতুলটা কিন্তু লাল কালারের তেঁতুল, এটাকে লাল তেঁতুল বলছে। তো তোমাদেরকে এখানে কিছু কিছু গাছ রয়েছে, যেই গাছগুলো তোমাদেরকে আমি দেখানোর জন্য এলাম। এটা হচ্ছে সেই লাল তেঁতুল গাছ,
দেখতে পাচ্ছ এই তেঁতুলটা, এটা লাল তেঁতুল, কিন্তু তোমাদেরকে দেখাই, তেঁতুল দেখতে পাচ্ছ কিনা জানি না, এটা হচ্ছে লাল তেঁতুল।
বাবা হেভি।
তো এই হচ্ছে লাল তেঁতুল গাছ, এবং এখানে গরমের মধ্যে বেশ ভালোই লাগছে এই জায়গাটা দেখতে।
এগুলো দেখছো, এগুলো
কিন্তু আমাদের এখানকার নয়, ওনাদের মুখেই শোনা, এই খেজুর গাছগুলো কিন্তু সব আরবের খেজুর গাছ। আরবে যেরকম ছোট ছোট খেজুর গাছ হয়, সেই খেজুর গাছগুলোই কিন্তু এখানে হয়েছে। বিভিন্ন রকমের চারা রয়েছে।
দেখতে পাচ্ছ
আর খেজুর গাছগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম, আর কি কি রয়েছে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আরো বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে পরিচয়।
কিছু গাছ এখানে রয়েছে।
ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি আর গেলাম না ভেতরটা। এই যে গাছটা, এটা কিন্তু আরবের খেজুর গাছ পুরো। হংকং পার্কের ভিডিও, ঠিক আছে। এখানে কাপলরাও আসতে পারো, ফ্যামিলি আসতে পারো। এটা মেনলি চিলড্রেন পার্ক হিসাবে করা হয়েছে। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্যে টাটা।